ভারতে আজমিরে সুফি সাধক খাজা মইনুদ্দিন চিস্তির দরগা নিয়ে সম্প্রতি আদালতে একটি রিট পিটিশন দাখিল করেছেন হিন্দু সেনার সভাপতি ভিক্ষু গুপ্তা। তার দাবি, এই দরগার নিচে একটি প্রাচীন শিব মন্দির রয়েছে। শুধু মইনুদ্দিন চিস্তির দরগা নয়, এটি সহ কমপক্ষে এক ডজন মসজিদ, দরগা ও ঈদগাহ নিয়ে ভারতের আদালতে লড়াই চলছে। দাবি করা হচ্ছে এসব স্থাপনা মন্দির ভেঙে তৈরি করা হয়েছে। একই অভিযোগে উনিশশো বিরানব্বই সনে ভেঙে ফেলা হয়েছিল বাবরি মসজিদ। অবশেষে দু হাজার উনিশ সনে বাবরি মসজিদের জায়গাটিতে রাম মন্দির গড়ার অনুমতি দেয় ভারতের সুপ্রিম কোর্ট। বারাণসীর জ্ঞানবাপী মসজিদ নিয়ে মামলা হয়েছিল উনিশশো একানব্বই সনে। মামলাটি চলছিল দু হাজার একুশ সনে নতুন করে আলোচনায় আসে মসজিদটি। একদল দাবি করে মসজিদের আগে এখানে ছিল শিব মন্দির। মথুরায় রয়েছে শাহী ঈদগাহ। শ্রীকৃষ্ণের জন্মভূমিতে কেন ঈদগাহ? দু হাজার বিশ সনে এই প্রশ্ন তুলে আদালতে যায় একদল আইনজীবী। মামলা এখনও চলছে। আগ্রায় আছে ষোড়শ শতাব্দীর জামা মসজিদ, আরও আছে সুফি সাধক সেলিম চিস্তির দরগা। এবছর আদালতের শরণাপন্ন হন একজন আইনজীবী। তার দাবি, মসজিদ ও দরগা মন্দিরের উপর নির্মিত। উত্তরপ্রদেশের জৈনপুরে অবস্থিত পঞ্চদশ শতাব্দীর আটালা মসজিদটি নিয়ে মামলাটি হয় চলতি বছরে। আবেদনকারীর দাবি, মসজিদটি আটালা মায়ের মন্দির ভেঙে গড়া হয়েছিল। একই রাজ্যের আরেকটি মসজিদ শামসি মসজিদ। ত্রয়োদশ শতাব্দীর এই স্থাপনাটিও নাকি শিব মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল। এই বিষয়ে দু হাজার বাইশ সনে আদালতে আর্জি জানান অখিল ভারতীয় হিন্দু মহাসভার আহ্বায়ক। লখনৌয়ের টিলেওয়ালি মসজিদ নিয়েও বিবাদ চলছে। দু হাজার তেরো সনে একজন আদালতে পিটিশন করেন এবং জানান আওরঙ্গজেব একটি মন্দির ভেঙে মসজিদটি স্থাপন করেছিলেন। মধ্যপ্রদেশের কামাল মওলা মসজিদ নিয়েও একই প্রশ্ন তোলা হয়েছে। দু হাজার বাইশ সনে হিন্দু ফ্রন্ট ফর জাস্টিস নামে একটি সংগঠন হাইকোর্টকে জানায় ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দীর মধ্যে নির্মিত মসজিদটি মন্দির ভেঙে করা হয়েছিল। বাবা বুদনগিরি দরগাটি রয়েছে কর্ণাটকে। দরগাটি নিয়ে সত্তরের দশক থেকে বিতর্ক চলছে। উনিশশো আশি সনে আদালত বলে দিয়েছিল দরগাটি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের, কিন্তু হিন্দুদের এক পক্ষের দাবি এটি শুধু হিন্দুদের। দিল্লির কুতুব মিনার কমপ্লেক্সে থাকা কুয়াত উল ইসলাম মসজিদ নিয়ে বিতর্ক ওঠার পর এক আইনজীবী মসজিদের জায়গায় হিন্দুদের উপাসনা করার অনুমতি চান, কেননা মন্দির ভেঙে নাকি মসজিদটি করা হয়েছিল। দু হাজার একুশ সনে আদালত এই আবেদন খারিজ করে দেয়। সেই রায়কে চ্যালেঞ্জ করা হয়েছে, বিচার চলছে। বিশ্ব হিন্দু পরিষদের দাবি, কর্ণাটকের জুম্মা মসজিদ তৈরি করা হয়েছিল মন্দির ভেঙে। দু হাজার বাইশ সনে আদালত এই বিষয়ক এক আবেদন খারিজ করে দিলে মসজিদের জরিপ করার আবেদন করা হয়। মামলাটি বিচারাধীন। উত্তরপ্রদেশের সম্ভল জেলায় আছে শাহী জামা মসজিদ। দু হাজার চব্বিশ সনের নভেম্বরে মসজিদ নিয়ে মামলা হয়েছে। দাবি, ষোড়শ শতাব্দীতে মন্দির ভেঙে মসজিদটি স্থাপন করা হয়েছিল। মসজিদ মন্দির নিয়ে দ্বন্দ্ব কোথায় গিয়ে পৌঁছায় তাই এখন দেখার বিষয়। সাম্প্রতিক এসব ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।